মতুয়া ভোট যার বনগাঁ তার। পাঁচ বছর আগেই রাজ্য রাজনীতিতে এই দেওয়াল লিখন স্পষ্ট হয়ে গিয়েছিল, যার ফায়দা তুলেছিল বিজেপি। তৃণমূল আর বিজেপির মধ্যে আড়াআড়ি ভাগ হয়েছিল ঠাকুরবাড়ি। প্রথমবার পদ্ম ফুটিয়ে বনগাঁ থেকে মোদীর মন্ত্রিসভায় জায়গা পেয়েছিলেন শান্তনু ঠাকুর। একসময় বারাসাতের সঙ্গে ছিল বনগাঁ। দু হাজার আট সালে প্রথমবার ভাগ হয়। দু হাজার নয় সালে প্রথমবার এই কেন্দ্রের সাংসদ হয়েছিলেন তৃণমূলের গোবিন্দচন্দ্র নস্কর। দু হাজার পনেরো সালে উপনির্বাচন জিতে সংসদে গিয়েছিলেন মমতা বালা ঠাকুর। দু হাজার উনিশ সালে এক লাখের বেশি ভোটে জিতে বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। এবার তাই আর কোনো ঝুঁকি নিতে নারাজ তৃণমূল। একসময় মুকুল রায়ের হাত ধরে বিজেপিতে যাওয়া বিশ্বজিৎ দাস এবার বনগাঁয় শাসক দলের বাজি, যিনি নিজেও মতুয়া প্রতিনিধি। রাজনৈতিক মহলের মতে কাঁটা দিয়েই এবার বনগাঁয় কাঁটা তুলতে চায় তৃণমূল। কিন্তু শাসক দলকে ভাবাচ্ছে গত বিধানসভার ফল। এই কেন্দ্রে দুটি বিধানসভা নদিয়ার অন্তর্গত। সাত বিধানসভার মধ্যে চারদিকে শুধুই পদ্মের বিস্তার। স্বরূপনগরে একমাত্র উজ্জ্বল ঘাসফুল। তাই বনগাঁয় এবার হাড্ডাহাড্ডি হওয়ার ইঙ্গিত।